বাংলাদেশের সীমান্ত সবসময়ই ছিল সংবেদনশীল। কখনো মানব পাচার, কখনো মাদক ও অস্ত্র ব্যবসা, আবার কখনো প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ উত্তেজনার ধাক্কা এসে লাগে এখানেই। তাই সীমান্তের নিরাপত্তা নিয়ে বাংলাদেশ সবসময়ই বাড়তি সতর্ক। আর সেই সতর্কতাকে আরও শক্তিশালী করতে এবার বিজিবির হাতে এসেছে এক নতুন বডিগার্ড, R K thirteen Corsair anti-tank missile system. আকারে ছোট, কিন্তু শক্তিতে ভয়ঙ্কর, যেন লুকানো পাওয়ার। চাইলে মুহূর্তেই শত্রুর বর্ম বা লুকানো ঘাঁটি ভেদ করে ফেলতে পারে। কোর্সার, এই নামটি হয়তো অনেকের কাছেই নতুন। এটি মূলত ইউক্রেনের তৈরি একটি আধুনিক অ্যান্টিট্যাঙ্ক গাইডেড মিসাইল, যা সর্বপ্রথম দুই হাজার সতেরো সালে সামরিক ব্যবহারে আসে। অস্ত্রকে দেখতে যেমন কম্প্যাক্ট, ব্যবহারেও ঠিক ততটাই কার্যকর। দুইজন সৈন্য সহজেই বহন করতে পারে, প্রয়োজন হলে একাই লঞ্চ করে শত্রুর দিকে পাঠিয়ে দিতে পারে। আর টার্গেটে পৌঁছাতে পৌঁছাতে যা হওয়ার তাই হয়। কোর্সারের সবচেয়ে বড় শক্তি তার লেজার বিম রাইডিং গাইডেন্স প্রযুক্তি। অনেক মিসাইল ব্যবহারের সময় জ্যামিং বা ইলেকট্রনিক সিগন্যাল ব্যাঘাত ঘটানো সম্ভব, কিন্তু কোর্সারকে নিক্ষেপ করার পর শুটারের সাইড থেকে একটি লেজার বিম টার্গেটের উপর ধরে রাখা হয়। মিসাইলটি সেই বিম অনুসরণ করেই চলে, ফলে শত্রুর পক্ষে জ্যাম করা প্রায় অসম্ভব। আর যদি টার্গেট চলন্তও হয়, সমস্যা নেই। কোর্সার দুই দশমিক পাঁচ কিলোমিটার দূরের চলমান লক্ষ্যেও আঘাত হানার ক্ষমতা রাখে। এটির দুটি ধরনের ওয়ারহেড আছে: H E A T, high explosive anti tank tank killer, শক্তিশালী লোহার বর্ম ভেদ করে ভিতরে বিস্ফোরণ ঘটায়। এইচই ফ্র্যাগমেন্টেশন, মানববল, বাংকার বা লাইট ভেহিক্যালের বিরুদ্ধে দুর্দান্ত। অর্থাৎ শুধু ট্যাঙ্ক নয়, যে কোনো হুমকির বিরুদ্ধে ব্যবহার করা যায়। সীমান্তে কোনো সশস্ত্র সন্ত্রাসী দল শক্ত ঘাঁটি বানিয়ে নিল, কোর্সার তাকেও ছাড়বে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এটি দিনরাত সবসময় ব্যবহারযোগ্য। নৈশদৃষ্টির জন্য উন্নত সাইটস আছে, ফলে অন্ধকারেও এর চোখ ধারালো। সীমান্তে যখন রাতের অন্ধকারে অনুপ্রবেশকারীরা সক্রিয় হয়ে ওঠে, তখন এসব অস্ত্রই নীরব কিন্তু ভয়ঙ্কর পাহারাদার। বাংলাদেশের ভূগোল বিবেচনায় বিজিবির জন্য এ ধরনের অস্ত্র খুব দরকারি, কারণ সীমান্তের অনেক এলাকায় দুর্গম পাহাড়ি কিংবা বনাঞ্চল। বড় ভারী অ্যান্টি ট্যাঙ্ক সিস্টেম নিয়ে যাওয়া যেখানে অসম্ভব, সেখানে কোর্সার খুব সহজেই মোতায়েন করা যায়। প্রয়োজন হলে কয়েক মিনিটেই পজিশন পরিবর্তন করে আবার নতুন জায়গায় আক্রমণের প্রস্তুতি। এখন প্রশ্ন আসতে পারে, কেন এমন শক্তিশালী অ্যান্টি ট্যাঙ্ক সিস্টেম সীমান্তে? উত্তর খুব সহজ। সীমান্ত নিরাপত্তার লক্ষ্য শুধু মানুষকে ধরা না, বরং যে কোনো ধরনের আর্মার্ড হুমকি বা অস্ত্রধারী অনুপ্রবেশ ঠেকানো। সীমান্তপাজের উত্তেজনা, বিদ্রোহী সশস্ত্র গ্রুপের উপস্থিতি, মিয়ানমারের পরিস্থিতি, এইসবের বাস্তবতা আমাদের সামনে আছে। তাই দেশের নিরাপত্তার স্বার্থে বিজিবি চায় যে কোনো বড় হুমকির জবাব দিতে প্রস্তুত থাকতে। বাংলাদেশের প্রতিরক্ষা আধুনিকায়নের ধারাবাহিকতায় কোর্সার যোগ হওয়া নিঃসন্দেহে একটি বড় অগ্রগতি, কারণ এটি শুধু অস্ত্র নয়, একটি মানসিক প্রতিরোধ। শত্রু জানবে, যদি সীমান্তে উত্তেজনা তৈরি করে, তাহলে দুই দশমিক পাঁচ কিলোমিটার দূর থেকেও কোনো অদৃশ্য সৈন্য তাকেই লক্ষ্য বানিয়ে রেখেছে।
তবে বাস্তবতা হলো, কোর্সার সর্বশক্তিমান না, রেঞ্জও খুব বেশি নয়। কিন্তু সীমান্তের কনফ্লিক্টে, যেখানে দ্রুত প্রতিক্রিয়া আর পজিশন পরিবর্তন জরুরি, কোর্সার হল ঠিক সেই জায়গার পারফেক্ট গার্ডিয়ান। বাংলাদেশ শুধু একটি অস্ত্র কিনছে না, বরং প্রতিরক্ষায় একটি স্মার্ট ও দক্ষ পদ্ধতি অনুসরণ করছে। বড় ট্যাঙ্ক আনা নেওয়ার দরকার নেই, একজন সৈন্যই পাহারা সময় পুরো একটি পাহাড়ি চৌকি রক্ষা করার মতো শক্তি হাতে রাখবে।